মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের।
হ্যাঁ, সেই মায়েরই ঋণ শোধ হচ্ছে মুরগির খোপে রেখে। একটা মা, যিনি জীবনভর ছেলে মেয়েদের জন্য লড়াই করেছেন, গৃহকর্মীর কাজ করে, ভিক্ষা করে তাদের জন্য সংসার চালিয়েছেন। কিন্তু আজ যখন তিনি নিজে অক্ষম হয়ে পড়েছেন, তখন তার থাকার জায়গা হয়ে গেছে মুরগির ছোট্ট খোপ। জীবন যে কত নির্মম হতে পারে, তারই এক করুণ রূপ ফুটে উঠেছে এখানে। পটুয়াখালীর লাউকাঠি ইউনিয়নের এই করুণ চিত্র সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে বৃদ্ধা লালবরু বয়সের ভারে নুয়ে পড়েও নিজ ছেলে মেয়েদের অবহেলার শিকার হচ্ছেন।
মা যেকাল আনতারে হেই কেলে ভালো, তার মা খুবই মধ্যে বইতে খবর নাই কিছু হয়, দুঃখের হাজারই নেই কে কোনো দুঃখের।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ছোট ছেলে কোনো খোঁজ খবর রাখে না, আর বড় ছেলে ও তার স্ত্রী সকালে ঘর ছেড়ে কাজে যান। উঁচু সিঁড়ি পার হতে না পারায় বৃদ্ধা দিনের বেশিরভাগ সময় কাটান মুরগির খোপে।
ওই বুড়ো মাতারি ওই হ্যার যে বউ আছে ভালো ছিল কইলে তো দোষ থাকবেই, দোষ কম বেশি থাকবে না, হে বুড়ো হয়ে গেছে না, বয়স হয়ে গেছে না, কিন্তু অত্যাচার করে বেশি মহিলার লগে।
বৃদ্ধার স্বামী চার বছর আগে মারা গেছেন, মেয়ে মারা গেছেন অনেক আগেই। মা যখন সামর্থ্যশীল ছিলেন তখন নিজেও গৃহপরিচারিকার কাজ করতেন। এখন শারীরিক অসুস্থতার কারণে কাজ করতে পারেন না। মাঝে মাঝে ভিক্ষা করেও ছেলে মেয়েদের সংসার চালানোর চেষ্টা করেছেন।
হেরা তাই খয়রাত করে, হে জিন্দেগো না করে জানতে পারে, ওই লইয়া গেলাইয়া কাইতে কুইতে করে লইয়া একদিন ভালো, আমি দিতে ভালো না দিতে আর ভালো না।
তবে এই বিষয়ে ভিন্ন মত পোষণ করেন তার ছেলে ও তার পরিবার। তাদের মতে বৃদ্ধা লালবরুকে তারা অনেক ভালো রেখেছেন।
মায়ের এখন রাখবো, কষ্ট আমি করবো, মায় কষ্ট করবে চিনবেন না। আমার মায় দশজন তখন মায় কি পেটে থয় না মারে?
হে আমি কামে যাই, হে এখানে ঠাহে, হে রাত তিনটে চারটের দিক দিয়ে উঠতে ইটে যায়, পটলি যায়, ভিক্ষে করে ভিক্ষে করে আইয়া এখানে বইতে আমি কামে যাই, আমার পেট খিদে আছে, মানের বাসে কাম করি, কাম করে আই, হেবার খাই, একবেলা রান্ধি।
ছেলে ও তার স্ত্রীর অবহেলা একেবারেই ঠিক নয়। তাদের সাবধান করা হয়েছে আর ব্যক্তিগতভাবে বৃদ্ধাকে আর্থিক সহায়তা করা হয়েছে। বাবা মা বৃদ্ধ হয়ে গেলে বুঝি সন্তানের কাছে এমনই বোঝা হয়? তাই তো বৃদ্ধ বয়সে একটু ভালোবাসার বদলে পায় অবহেলা, আর স্থান হয় বৃদ্ধাশ্রমে, নয়তো মুরগির খোয়ারে। News desk, R T V.